এখানে 90% মানুষ মুসলমান, সেখানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম থাকবে না, এটা আমি মানসিকভাবে মেনে নিতে পারি না। প্রথমেই
বর্তমান সংবিধান সময় উপযোগী নয় বলে মন্তব্য করেন বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান andaleeb rahman partho। তিনি প্রস্তাব দেন, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির বিরুদ্ধে শাস্তির বিধান সংবিধানে সংযোজন করা প্রয়োজন। শনিবার রাজধানী ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন মিলনায়তনে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের পথে সংবিধান সংস্কার প্রস্তাব শীর্ষক অনুষ্ঠানে বিজেপি চেয়ারম্যান একথা বলেন। তিনি আরও বলেন, আমি মনে করি আমাদের রাষ্ট্রধর্ম যদি ইসলাম হয়ে থাকে তবে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করলে শাস্তির বিধান রাখতে হবে। যে দেশে 90% মানুষ মুসলমান, সে দেশের সংবিধানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা থাকবে না, সেটা আমি মানসিকভাবে মেনে নিতে পারি না। পার্থ আরও বলেন, জাতির জনককে নিয়ে কথা বললে যদি 5 থেকে 10 বছরের কারাদণ্ড হয়, তবে কেন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বললে শাস্তির বিধান থাকবে না? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কোনো প্রকার বাজে কথা বলা যাবে না, এটা গুরুত্ব সহকারে সংবিধানে থাকা উচিত। এতে করে অন্য কোনো ধর্মকেও ছোট করা হবে না, কারণ আমরা এই ধারাতেই বলে দিচ্ছি রাষ্ট্রধর্ম ইসলাম হলেও মানুষ অন্যান্য ধর্ম পালনের সমান মর্যাদা ও সমান অধিকার নিশ্চিত করবে।